সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত জানতে চাই স্বাস্থ্য কথন থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের আজকের জানতে চাই অনুষ্ঠানের আলোচনার বিষয়বস্তু সাধারণ সর্দি ও জ্বর, যেটাকে জেনারেল cold ও Fever নামেও আমরা বলে থাকি। তো আসলে এই সাধারণ সর্দি বা জেনারেল cold এটা কি? সাধারণ সর্দিটা হলো একটি ভাইরাস জনিত সংক্রমণ। তো এটি স্পেশালি আমাদের নাক, গলা, যেটা কিনা আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টের একটি সংক্রমণ। তো এইটি আমাদের যেহেতু বিভিন্ন ধরনের সংক্রমণের দ্বারা এটি আমাদের সংক্রমিত হয়, সেক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। তো এটি সাধারণ, যেহেতু একটি সাধারণ এবং স্বল্পমেয়াদী একটি স্বাস্থ্যগত সমস্যা, সেহেতু এই সাধারণ সর্দি জ্বর মূলত 7-8 দিনের মধ্যেই এটা বডির ইমিউনিটি দ্বারা এটা কিনা সেরে যায়। তো আমরা জানব এই সাধারণ সর্দির উপসর্গগুলি। তো এই সাধারণ সর্দিতে যেটি দেখা যায়, যেটি কিনা নাক দিয়ে প্রচন্ড পানি ঝরে, নাক বন্ধ হয়ে যায়, তারপর দেখা যাচ্ছে যে এটা কিনা মাথা ব্যথা হয়, শরীরে কিছু জ্বর থাকে এবং দেখা যায় যে শরীরে একটা অবসাদগ্রস্ত বা ফ্যাটিগনেস বা দুর্বলতা আমরা যেটাকে বলি, এই দুর্বলতাটা এক্সপোজ হয়। আর কারণগুলোর মধ্যে আমরা বলতে পারি এটা মূলত একটা রাইনো ভাইরাস দ্বারা আক্রমণ হয়, পাশাপাশি এটা অন্যান্য ভাইরাস দ্বারাও আক্রমণ হতে পারে।
এবার আমরা আসব যে আমাদের সাধারণ Fever সম্পর্কে। তো এই সাধারণ Fever যেটা কিনা হলো যে আমাদের বডির টেম্পারেচার এটা সাধারণের চেয়ে বেড়ে যায়। আমরা জানি আমাদের দেহের সাধারণ টেম্পারেচারটা হলো 98.2 ডিগ্রি ফারেনহাইট। তো সেক্ষেত্রে এটা আমাদের শরীরের তাপমাত্রা এর চাইতে অনেক অনেকটা বেড়ে যায় এবং এই শরীরের তাপমাত্রা বাড়ার ফলে এটা কিন্তু শরীরের অন্যান্য রোগেরও একটা আগাম আমাদেরকে পূর্বাভাস দিয়ে থাকে। তো আমরা এই সাধারণ জ্বরের উপসর্গগুলোকে যদি আমরা এভাবে বলতে পারি, যেমন যে জ্বরটাতে দেখা যাবে যে শরীরের জেনারেল টেম্পারেচার থেকে বেড়ে এটা 101 বা তার চেয়েও বেশি হতে পারে। শরীরে কাঁপুনি থাকে, শরীরে বিশেষ করে মাংসপেশিগুলোতে ব্যথা হয়, শরীরে দুর্বলতা হয়, পাশাপাশি মাথা ব্যথাটাও দেখা যেতে পারে। আর এর কারণটা হলো, যদি আমরা ভাইরাস জনিত কারণটা বলি, সেক্ষেত্রে ভাইরাস জনিত সংক্রমণ যেমন বিভিন্ন ধরনের ফ্লু, করোনা ভাইরাস, পাশাপাশি ডেঙ্গু, এটা একটা সিমটমস। আর ব্যাকটেরিয়া জনিত কারণগুলো হলো যেমন নিউমোনিয়া, টনসিল ইত্যাদি। আবার অন্যান্য কারণগুলো আছে, যেমন দেখা যাচ্ছে যে এটার ফলে বিশেষ করে টাইফয়েড, প্যারাটাইফয়েড এবং ম্যালেরিয়াও একটা জ্বরের কারণ দেখা যায়। তো আমরা এতক্ষণ সাধারণ জ্বরের আমরা এবং সাধারণ সর্দির বিষয় সম্পর্কে আমরা কিছু আলোচনা করলাম। এই পর্যায়ে আমরা আলোচনা করব এই সাধারণ জ্বরের আমাদের কি চিকিৎসা বা সাধারণ জ্বর এবং সর্দির কি চিকিৎসা। তো চিকিৎসা পদ্ধতির যেটা প্রথম আমরা সাধারণ সর্দির ক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে আমরা হালকা গরম পানি খাওয়াবো, পাশাপাশি আমাদের বিশেষ করে টেম্পারেচার বা দেখা যাচ্ছে যে এক্ষেত্রে টেম্পারেচারও বেড়ে যায়, মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা এটাকে বিশেষ করে প্যারাসিটামল জাতীয় ঔষধ ডক্টরের পরামর্শে আমরা এর চিকিৎসা নেব। পাশাপাশি আমরা বিশেষ করে যদি গলার খুসখুসি কাশি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে আমরা হালকা গরম পানি দিয়ে গার্গেল করাবো। এবার আসি আমাদের সাধারণ জ্বরের চিকিৎসা। সাধারণ জ্বরের চিকিৎসাগুলোর মধ্যে আমরা প্রথমেই বলবো যে বারবার শরীরের তাপমাত্রাটা মাপতে হবে এবং এই টেম্পারেচার যদি না কমে 2-3 দিনের মধ্যে অবশ্যই আমরা একজন চিকিৎসকের শরণাপন্ন হব। ওভারঅল আমাদের যে সতর্কতাগুলো আমাদের অবলম্বন করতে হবে সেটি হলো যে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে বজায় রাখতে হবে, আমাদের হাত ধোয়ার, বারবার হাত ধোয়ার অভ্যাস করতে হবে এবং যতদূর সম্ভব আমাদের ভালো এবং নিউট্রিশনাল খাবার আমাদের খেতে হবে। যদি আমরা এই কাজগুলো করে থাকি তাহলে আমরা অবশ্যই সাধারণ সর্দি এবং জ্বর থেকে আমাদের নিজেদের এবং সবাইকে আমরা মুক্ত রাখতে পারি। তো স্বাস্থ্যই সম্পদ, নিজের স্বাস্থ্যকে ভালো রাখি এবং পরিবারের সবার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হই। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ।